So hello everyone, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আড্ডা দিতে। কিন্তু একটা ব্যাপার খুব খারাপ লাগতেছে, ইদানিং দেখতেছি আপনারা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না। আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, পোস্ট করি, হ্যাঁ, অফিসিয়াল ওয়ার্ল্ড ওয়াইড প্রোমো কোডগুলো শেয়ার করি, দেন বড় বড় উইনিং সাজেস্ট করি, তারপরে কোন সাইডে খেলবেন, মানে সমস্ত যারা গেম খেলেন তাদের জন্য আশা করি এই ভিডিওগুলো হেল্পফুল হয়। জানি না হেল্পফুল হয় কি না, তবে আপনারা সাবস্ক্রাইব করতেছেন না আমার চ্যানেল, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে মাত্র 11,000 টাকা ব্যালেন্স নিয়ে মিডগার্ড জম্বিসটা খেলবো। একদম লাইভ গেম প্লে করতেছে অ্যান্ড লাইভ আপনাদের সাথে কথা বলতেছি। সো সবাই আমার সাথে থাকুন। আজকে বড় একটা ধামাকা উইনিং আনবো, মিনিমাম 1 লাখ টাকা গ্যাস। তো দেখতে থাকুন আমি কিভাবে উইন করি। আপনারা অনেকে বলেন যে ভাই আমি খেললেই লস হয় বা আপনি খেললে উইন হয়। দেখেন বিষয়টা হচ্ছে এখানে কোনো টিক্স নাই বা হ্যাক নাই। হ্যাঁ, আমি রিয়েল টাকায় রিয়েলভাবে গেম প্লে করি। কথাটা বুঝছেন? আপনি সঠিক নিয়মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন, এরপরে ওয়ার্ল্ড ওয়াইড প্রোমো কোডটা বসাবেন ঠিকভাবে, তারপরে অ্যাকাউন্টটা সমস্ত মানে যেগুলো ডকুমেন্ট লাগে সেগুলো দিয়ে ভেরিফাই করে নেবেন। দেন আপনি গেম প্লে করুন, আমার একটা ভিডিও দেখুন আমি কিভাবে গেম প্লে করি। আপনি কেন পারবেন না? আমাকে উইন দিলে আপনাকে দিবে না কেন? কোম্পানি কি আমাকে আপনাকে চেনে? কোম্পানি আপনাকে উইন দিবে। আপনি যদি টিক্স অনুযায়ী গেম প্লে করেন 100% আপনি আমার মতো উইন পাবেন। তো যাই হোক, আজকের যেটা মূল প্রসঙ্গ সেটা হচ্ছে যে আপনাদেরকে আজকে আমি একটা আমার এক্সপিরিয়েন্সের বেস্ট একটা টিপস শেয়ার করব, হ্যাঁ, যাতে আপনারা আরও সহজে উইন করতে পারেন। সেটা হচ্ছে যে আমি কিন্তু প্রায় সময় ডিপোজিটের ব্যাপারটা, আমি কিন্তু প্রায় সময় ডলার দিয়ে ডিপোজিট করি। হ্যাঁ, এগুলো তো ছোটোখাটো গেম প্লের ভিডিওগুলো দিই। আমি যখন পার্সোনাল গেম প্লে করি তখন ভিডিও করার কথা খেয়াল থাকে না ভাই, টাকার ব্যাপার তো কলিজায় লাগে, বুঝছেন, এত ইয়া ভালো লাগে না। আমি তখন বড় বড় অ্যামাউন্ট দিয়ে স্ট্রাইক করি, ধরেন একসঙ্গে 50,000 1 লাখ টাকা ডিপোজিট করে নেই। আর এই ডিপোজিটের ব্যাপারটা যেটা আপনাদেরকে শেয়ার করব, খুবই সিক্রেট একটা ব্যাপার, সেটা হচ্ছে আমি ডিরেক্টলি ডলার দিয়ে ডিপোজিট করি অ্যাকাউন্টে। আর এই মেথডটা আমি ইউজ করে আমি দেখছি এমনি যেরকম বিকাশ নগদ এগুলো দিয়ে ডিপোজিট করে একটা উইনিং রেটিং পাওয়া যায়, তার তুলনায় আমি মনে করি ট্রিপল ডাবল উইনিং রেটিং পাওয়া যায় ডলার দিয়ে যখন ডিপোজিট করি। ঠিক আছে, তো এটা আমি ব্যক্তিগতভাবে করে থাকি, কারণ আমার বাইন্যান্স আছে, স্ক্রিল ন্যাচারাল এগুলো অ্যাকাউন্ট খোলা আছে, সেইখান থেকে আমি খুব সহজে ডিপোজিট করতে পারি। তো সেভাবে ডিপোজিট করলে দেখা যায় যে উইনিংটা অনেক সময় অনেক বেটার পেয়ে থাকি। ঠিক আছে, এটা আপনারা হয়তো অনেকে জানেন না, এই ব্যাপারটা না বললেও হয়তো। ভাবলাম যে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের আমার ব্যাপারে আমি যেভাবে উইন করি আপনাদের সবার সেই বিষয়গুলো জানা উচিত। হ্যাঁ, আপনারা আপনাদের জায়গা থেকে যে যেভাবেই গেম প্লে করুন, ছোটো অ্যামাউন্ট হোক বড় অ্যামাউন্ট হোক, আমি চাই আপনাদের টাকা যেন লস না হয়। হ্যাঁ, আপনারা সঠিক নিয়মে গেম প্লে করুন, দেখবেন যে ফলাফল অবশ্যই ভালো আসবে। আমার ব্যালেন্স কিন্তু নিচের দিকে নামতেছে, আপনাদের সাথে কথার খেয়ালই আছি, টিপে টিপে আমার টাকা খায়া নিচ্ছে। স্ট্রাইক বাড়াইলাম, দেখা যাক এখন একটা বোনাস আসে কি না। এখন মনে করেন সবচেয়ে বড় ভালো লাগার ব্যাপারটা হচ্ছে যে একটা যদি জায়গা মতো বোনাস পেয়ে যাই, হ্যাঁ, আর টাকা যদি পরে বোনাসে, এক বোনাসেই খেলা শেষ, আর গেম প্লে করা লাগে না। এই মিডগার্ড জম্বিসের এটা হচ্ছে সব থেকে ভালো একটা সাইড। হ্যাঁ, তো আপনারা সবসময় এই বিষয়গুলা মাথায় রেখে স্ট্রাইক বাড়াবেন বা গেম প্লে করবেন, যাতে করে একটা ব্যাকআপ ব্যালেন্স থাকে। আপনার ব্যাকআপ ব্যালেন্সটা কিন্তু খুবই জরুরি। দেখা যাচ্ছে যে খেলতে খেলতে এমন সময় আপনার ব্যালেন্স শেষ হয়ে গেল, তখনই আপনি বোনাস পাবেন। বোনাস তো আসলে একটা রেয়ার জিনিস, এটা তো ব্যাক টু ব্যাক পাওয়া যায় না অনেক সময়। অনেক সময় বোনাসটা অনেক লেট করে পড়ে, বাট আপনার বুঝতে হবে যে আসলে কখন বোনাস লেট হয়ে পড়তে লাগলে স্ট্রাইক অনেক সময় প্রয়োজনে কমায় দিবেন। কত রকম টিপস আছে, মাথা ঠান্ডা করে যদি টাকা জেতার জন্য গেম প্লে করেন, আমার মনে হয় আপনারা আমার থেকে আরও ভালো গেম প্লে করতে পারেন। আমি তো অনেক সময় দেখা যাচ্ছে যে তাড়াহুড়া করে স্ট্রাইক বাড়ায় আর আগে লস করে ফেলি, আর লেগে গেলে বড় উইনিং পেয়ে যাই। ওয়াও, এই দেখেন বলতে না বলতে দেখি কি দিবে নাকি। শিট, স্ক্যাটার পাইলাম ঠিক আছে, কিন্তু ওই বোনাসটা পাওয়ার দরকার ছিল। এটাই দেবো থাম্বনেল 62,000 উইনিংয়ের, মাথা নষ্ট। এটা হচ্ছে ভালো লাগার ব্যাপার, স্ক্যাটার উইনিং। অলরেডি আমার 69,000 হয়ে গেছে, দেখি 1 লাখ মিলাই, 1 লাখ মিলাইতেই হবে। কেমন লাগতেছে আপনাদের সবার? কিন্তু এই বোনাসটা যদি পেয়ে যেতাম, লাস্টে একটা পড়লো না স্ক্যাটারের 8 নাম্বার লাস্ট স্পেনে, ওই বোনাসটা যদি পেয়ে যেতাম তাহলে কিন্তু আবারও দিল না। দেখেন স্ক্যাটারটা পড়লেও 1 লাখ হয়ে যেত, ওই বোনাসটা পেয়ে গেলে 1 লাখ মেকআপ হয়ে যেত। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, একটু মনোযোগ দিই, দেখি উইনিংটা করতে পারি কি না। তো আপনারা আপনাদের যে কোনো কোশ্চিন থাকলে আমাকে জানাইতে পারেন, আর যারা আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান যে কোনো কিছু জানার জন্য বা যে কোনো প্রয়োজনে, ইনশাল্লাহ কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন ভাই, টাকা পয়সা চান না। হ্যাঁ, অনেকে আছেন দেশের বাইরের কান্ট্রি থেকেও অনেকে টেক্সট করেন, টেক্সট করে বলেন যে brother give me some money, I am poor man. Actually বিষয়টা হচ্ছে যে টাকা পয়সা আসলে দিয়ে হেল্প করা যায় না। হ্যাঁ, তারপরেও দেই, কিন্তু এভাবে কাউকে SMS করতেছে, কেউ টাকা চাচ্ছে, এটা আপনারাই বোঝেন বিষয়টা কেমন না। আপনারা যে কোনো হেল্পের জন্য আমাকে জানেন, আমি চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য, আপনাকে উইন করে দিব বা আপনার গেম প্লে করে দিলাম। যদি আপনাকে সেরকম মনে হয় যে আপনার গেম প্লে করে দিলে আপনার জায়গা থেকে আপনার অনেক বেটার হচ্ছে বা আপনি এর থেকে বের হয়ে যেতে চাচ্ছেন, একটা ব্যাপার থাকে। অনেকে আছেন যে এই গেম প্লেতে মানে এই অনলাইন গেমিংয়ে নিঃস্ব হয়ে গেছেন, অনেক বাজে সিচুয়েশনে আছেন। তো এরকম মানুষকে দেখে শুনে তাকে হেল্প করে দেওয়া যায়, কিন্তু তাও তার টাকায়। টাকা দিয়ে ভাই হেল্প করা পসিবল না। তো কেউ টাকা পয়সা চায়েন না, হ্যাঁ, কিছু মনে করবেন না এভাবে বলার জন্য অনেক বিরক্ত হই মাঝে মাঝে, তাই বিষয়টা ডিরেক্টলি ভিডিওতে বলে দিলাম। সবাই মনোযোগ দিয়ে যারাই গেম খেলেন, আমি বলবো যে টাকা পয়সার সঠিক মূল্যায়ন করুন, আর দেখে শুনে উইন করলে উইথড্র দিন। অনেকে আছেন উইন করেন কিন্তু উইথড্র দেন না। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, দেখি ভিডিওতে মনোযোগ দেই, গেমে মনোযোগ দেই। 1 লাখ টাকা ফ্লাপ করতে হবে। সো আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, টেক লাভ।